বৌদি কাল আমার বিয়ে, নতুন বিয়ে করে কি করতে হয় জানি না, একটু শিখিয়ে দেবে?
দাদা জানতে পারলে তোমাকে মেরে ফেলবে।
আর যদি দাদার পারমিশন নিয়ে নেই?
তাহলে ঠিক আছে, শিখিয়ে দেবো।
দাদা।
এই কে রে? ও ফটকে,
কাল আমার বিয়ে, কিন্তু আমি তো কিছু জানি না, একটু শিখিয়ে দেবে দাদা?
ভাই আমি তো অফিসে যাচ্ছি, আমার সময় নেই, তোর বৌদি তোকে শিখিয়ে দিচ্ছে।
Permission granted.
বিয়ে মানে তো ফুল সজ্জা, তার মানে ও আমার বউয়ের কাছে কি শিখছে?
এই ভাই, ফুল কমপ্লিট, বৌদি একেবারে হাতে ধরে শিখিয়ে দিয়েছে।
সম্মানীয় সমাজের কাছে আমি বিচার চাই। কতগুলো মেয়ে রাস্তায় একা পেয়ে আমার স্বামীর ইজ্জত নষ্ট করলো। কেঁদো না স্বামী, আমি তোমাকে নিয়ে বনবাসে চলে যাব, সেখানে আমি ছাড়া তোমাকে কোনো নারী স্পর্শ করতে পারবে না। দেখ দেখ, জঙ্গলে একটা পুরুষ। শোন, আমি মায়াবী ছল করব আর আমি ওর স্বামীকে কিডন্যাপ করব।
ও বউ, দেখো জঙ্গলে একটা কি সুন্দর নারী, আমি নেব।
আমি তো আছি স্বামী।
না, তোমাকে আর ভাল লাগে না।
এটা মহা শক্তিশালী বউগন্ডি, তুমি এর বাইরে যাবে না। আমি এক্ষুনি ওই সুন্দরী নারীকে ধরে আনছি তোমার কাছে।
কি গন্ডি?
রুকো যারা,
আমাকে আলিঙ্গন করো।
এসো নারী।
একটা যৌবন পিপাসু নারীকে গন্ডির ভেতরে আলিঙ্গন করবে? তাই না আলিঙ্গন, চললাম।
দাঁড়াও নারী, যেও না, আমার পাপ হবে, আমি আসছি। আ ছেড়ে দাও, ছাড়ো।
স্বামী, স্বামী তুমি কোথায়? আমি মায়াপুরি, ছলনা করে তোর স্বামীকে কিডন্যাপ করেছি। স্বামী,
দয়া করে কেউ আমাকে দুটো বিয়ে করুন।
ওরে কানা, একটা বিয়ে হচ্ছে না দুটো মারাচ্ছে।
হ্যালো হ্যান্ডসাম, তুমি কি বিয়ে করার জন্য ফেসবুকে মেয়ে খুঁজছিলে?
হ্যাঁ, কিন্তু লোভী স্বার্থপর মেয়ে হলে চলবে না।
না না, সারা জীবন আমি নিঃস্বার্থভাবে তোমাকেই ভালোবাসবো।
তাহলে চলো মন্দিরে গিয়ে তোমাকে আমি বিয়ে করব।
চলো, আমি রাজি।
আরে কি হলো, এসো।
না না, ফেসবুকে তো তোমার নিচের দিকটা দেখিনি।
আরে ফেসবুক ইনস্টাগ্রামে তো সবটা সত্যি না। আরে কি করলে, ও তো অন্ধ।
কথায় আছে না, না পেয়ে নাতি জামাই ভাতা।
দেখেছো তোমরা মেয়েরা কেমন স্বার্থপর? আসলে আমি কিন্তু খোড়া না, আমি তোমাকে পরীক্ষা করছিলাম।
ও হ্যান্ডসাম, আমি তো ইয়ার্কি করছিলাম।
কি আর কি করছিলে? তাহলে এবার কানার কি হবে?
এই জন্য তো কানাকে বিয়ে করলাম। পরবো কানার সিঁদুর, আর তোমার বিছানায় আমার রাত হবে মধুর।
বাবা, ও মেয়ে ভালো না, চলে এসো।
তুমি
বাজে মেয়ে।
আমি থাকবো না তোর ঘরে, চললাম বাপের বাড়ি।
জামাই, তোমার শাশুড়িকে নিয়ে চলে এলাম, আজ থেকে আমরা এখানেই থাকবো।
বাবা,
আসুন। চলো।
চলো মা।
এই মেয়ে, তুই যে বললি বাপের বাড়ি চলে যাবি?
তোমরা যদি এখানে থাকো আমি কোথায় যাবো বাবা?
আজ থেকে আমরা এখানেই থাকবো, দেখি জামাই কি করে মেয়ের ওপর অত্যাচার করে।
যাও গিয়ে রান্নাটা করো।